বুঝলিস না?
দিলি নি? ফোন দেখছি। হনুমানের বংশধর। কতকাল আম খাইনি। তুমি আম খেতে খুব ভালোবাসো?
হুম।
বিরাট। বাপরে, তোমাকে দেখে বোঝা যাচ্ছে তুমি গাছে উঠে কেন বসে থাকতা আমের। তুমি ইন্দ্রাডাঙ্গা কোন কোন গাছে উঠে বসে থাকতা?
পেয়ারা গাছ।
পেয়ারা গাছে? আম গাছে?
আম গাছ নাই,
আম গাছ ছিল না?
জাম গাছ ছিল।
জাম গাছ ছিল? জাম গাছে উঠে বসে থাকতা? তাহলে সত্যি সত্যি হনুমানের বংশধর, শিওর, কোনো ই নাই, সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। বাপরে,
তোর মা বাতাবি ই খেত, ওই কি তোদের মামার বাড়িতে ওই
এত বড় আম, একটু আগে চিন্তা হচ্ছিল কি করে খাবো, আমটার আর কোনো অবকাশ থাকলো না।
ওই বুড়া লেবু, বুড়া লেবুকে কামড়ে খেত, তারপরে কুল খেত, তারপরে।
ওরে বাপরে বাবা।